একটু শুকনো লঙ্কা দিলাম, তার আগে রাঁধুনি দিয়েছি। ফোড়নটা হয়ে গেলে ডালটা দিয়ে দেবো। দেখো মাছের ঝাল আমি বসিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে করছি। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। তো এখন সকাল নটা দশ মতো হয়েছে, আমার কাজ মোটামুটি এগিয়ে গেছে। তো চলো এবার কি কি কাজ করব তোমাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ, কাল রাতে কিন্তু ওইখানে খুব বৃষ্টি হয়েছে, মানে তখন একটা নাগাদ আমরা তখন শুতে যাবো আর কি, তখনই বৃষ্টিটা নামলো। ওই তো সাড়ে বারোটা পৌনে একটা থেকে বোধহয় বৃষ্টি শুরু হলো বোধহয়, হ্যাঁ। তবে কখন এ হয়েছে জানি না। তো ভালোই বৃষ্টি কালকে হয়েছে রাতে কিন্তু, মানে আগের দিন যেরকম এখানে বৃষ্টি হয়েছিল সোমবার, সোমবারে কিন্তু শ্রীরামপুরে সেরকম বৃষ্টি কিছু হয়নি। মঙ্গলবার বরঞ্চ কালকে তুলনামূলক আগের দিনের চেয়ে বেশি বৃষ্টি হয়েছে। তো যাই হোক, তো চলো এবার কি কাজ করব তোমাদের সাথে শেয়ার করে নিই। আজকে এই গাছটা একটু ছেঁটে দিচ্ছি, হাওয়ায় উল্টে উল্টে পড়ে যাচ্ছে, যেই হাওয়া দিচ্ছে উল্টে পড়ে যাচ্ছে, সেই কারণে একটু ছেঁটে ছেঁটে দিচ্ছি। বেশি ছাঁটবো না, অল্প করেই। কুড়িও আছে অনেকগুলো, কিন্তু কিছু করার নেই, যেগুলো আছে কুড়ি সেগুলো দেখেই কাটছি। গাছ কাটারও তো মাঝে মাঝে দরকার হয়, আর অনেকদিন কাটা হয়নি গাছটা। আজকে ব্রেকফাস্টে চাউমিন করব, আলু দিয়ে আর বাদাম কাঁচা লঙ্কা দিয়ে করব। আর আজকে ঝর্ণা দিয়ে আসবে না, কালকে বিকেলে আসেনি, আজকে সারাদিন আসবে না, তো সেই কারণে আমি এখন কেটে নিচ্ছি। আগে চাউমিনেরটা কেটে নিই, তারপর আমার প্রতিমাদি চলে আসার সময় হয়ে যাচ্ছে, তো চলে গেলে তারপরে বাকিগুলো সব করবো। জলখাবারটা আগে করে ফেলবো, তারপর ভাতের আর রাত্রিরটা হবে।
আর এই আলুগুলো, এই যে এগুলো হচ্ছে আমার দিদির শ্বশুরবাড়ির দেশের আলু। ওগুলো দিয়ে আজকে করে নেবো। কালকেও দেওয়া হয়েছিল, ভালোই আলুগুলো তরকারিতে কালকে পড়েছিল, দুপুরের তরকারিতে ঝর্ণাদিকে বলেছিলাম দিতে, তো ভালোই সেদ্ধ হয়েছিল। অনেকদিন পর এইভাবে খাবো, মানে আলু দিয়ে কাঁচা লঙ্কা, বাদাম, সবজি দিয়েই আমাদের খাওয়া হয়। সবজি আছে, আমি না আজকে এইভাবেই খাই। বেশ ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়, এইভাবে করে দিত মা আমাদের। আজকে জলখাবারে বললাম তখন chowmin হবে। দেখো কি সুন্দর কৌটোর মধ্যে নুন আছে, দেখেছি এই বাদামে দিয়েছে। বাদাম দিয়ে আর আলু দিয়ে করব chowmin আজকে। তিনজনেই chowmin খাবো আজকে আমরা। আমার মেয়েও বললো chowmin খাবো। বেশ সুন্দর কৌটোটা লাগছে, তাই না? বাদাম ভাজা হলে তারপর আলু আর কাঁচা লঙ্কা একসাথে ছেড়ে দেবো। আর chowmin টা বসিয়ে দিয়েছি এদিকে, আগেই একটু নুন দিয়ে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আগে কেটে রেখে দিয়েছি লঙ্কা আর আলু, একটু লাল লাল করে ভাজবো। বাদামগুলো একটু লাল করে ভাজতে হবে, একদম একটু সাদা সাদা থাকলে ভালো লাগবে না। দেখতে পাচ্ছ লাল লাল করে ভেজে নিলাম। বহু বছর এইভাবে খাওয়া হয় না, মানে এই বাড়িতে অন্তত কোনোদিন খাইনি।
আলুগুলো একটু ভাজা হলে আমি তারপর এতে নুন দেবো। এখন আমি নুন দিচ্ছি না। আলুগুলো হয়ে গেছে ভাজা। আর এদিকে দেখো চাউমিনের জলও ভরিয়ে রেখে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। এবার আমি মিক্স করে নেবো চাউমিনের সাথে। বাদামটাও দিয়ে দিই। আমি এর মধ্যে আজকে গোলমরিচ টোলমরিচ কিচ্ছু দিচ্ছি না, যেমনভাবে আমার মা করতো আমাদের ছোটোবেলায় সেই রকমই করব। অনেক সময় তো সস দিয়েও খেতাম, কিন্তু আমি সস ফস দিচ্ছি না কিছু। ভালো করে মিক্স করে নিলাম, ব্যাস। এবার অফ করে দেবো গ্যাস। তোমরা এইভাবে কে খেতে ভালোবাসো চাউমিন কমেন্টস করে জানিও। এখন আমি এবার ডাল বসাচ্ছি। ডালটা আগে বয়েল করে রেখে দিয়েছি। মুসুর ডাল করছি অল্প করে। এখানে উচ্ছে কাটা আছে, কুমড়ো কাটা আছে, দাঁড়াও তোমাদের সব দেখাচ্ছি। একটু রাঁধুনি ফোড়ন দিলাম অল্প করে, আর একটু শুকনো লঙ্কা নিয়ে আসি, শুকনো লঙ্কা দিই, দাঁড়াও। একটু শুকনো লঙ্কা দিলাম, তার আগে রাঁধুনি দিয়েছি। ফোড়নটা হয়ে গেলে ডালটা দিয়ে দেবো। গন্ধ ছেড়ে গেছে ফোড়নে। আর একটু ডাল জল দিতে লাগবে। নুন দিচ্ছি, চিনি দিচ্ছি, আমি একটু ডালে চিনি দিই, অনেকে দেয় না। আর আমরা পেঁয়াজ দিই না, ডাল সাধারণত এইভাবেই করি। এবার ফুটে উঠলে বন্ধ করে দেবো। ডাল বসিয়ে দিয়ে আমি এবার স্যালাডটা কেটে নিচ্ছি। রোজই দেখেছো আমাদের একটু করে স্যালাড খাওয়া হয়, বেশি কিছু থাকে না। মেয়েকে একটু গাজর দিই, গাজর খুব খাওয়া উপকারী জিনিস, বাড়ির সবাইকে দিও খেতে, বিশেষত বাচ্চাদের দিও, চোখের পক্ষে ভীষণ উপকারী জিনিস। গাজর, কুমড়ো বাচ্চাদের বেশি করে দিও, বাচ্চা নিজেরাও খেও, শুধু বাচ্চা কেন মানে সবাইকেই দিও। হয়ে গেছে স্যালাড, এখানে রেখে দিয়ে চলে আসি। দেখো উচ্ছে কেটে রাখা আছে, উচ্ছে হবে, এরপর ডাল হয়ে গেছে, উচ্ছে হবে। এদিকে আছে হচ্ছে কুমড়ো, কুমড়ো ভাতে দেবো। আর এইটা হবে হচ্ছে একটু ছোলা সেদ্ধ করব। এদিকে মাছ আছে, মাছ হবে। আর আর এই পাঁপড় নিয়ে এসছে, পাঁপড় সেঁকা হবে। এবার আমি উচ্ছে চচ্চড়িটা করে নিচ্ছি। একটু পাঁচ ফোড়ন দিয়ে নিলাম, একটু ফোড়ন হয়ে গেলেই আমি উচ্ছেটা দিয়ে দেবো। এটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে নুন, গুঁড়ো লঙ্কা, হলুদ দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হোক। আমি এদিকে ভাতটা নামিয়ে নিয়ে গ্যাসটা ক্লিন করে তারপর ছোলাটা সেদ্ধ বসিয়ে দিলাম, নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে এক এক করে করতে, কারণ একদম আমি বিকেলের তরকারিটাও করে রেখে দেবো।
এদিকে দেখো ভাত হয়ে গেছে, এখানে কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, স্যালাড কাটা হয়ে গেছে, এইখানে আছে হচ্ছে উচ্ছে চচ্চড়ি আর ডাল হয়ে গেছে। এদিকে রাজমাটা বয়েল বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কেটে রেখে দিয়েছি রাজমা করব বলে। এবার আমি বিকেলে তরকারিটা করে নিচ্ছি। গরম মশলা থেতো করে নিয়েছি, একটু তেজপাতা দিলাম ফোড়নে আর কি। ফোড়নটা হয়ে গেলে এবার আমি পেঁয়াজটা ভেজে নেব। বিকেলে রাজমা করছি, তোমাদের তখন দেখালাম। দেখো রাজমাটা বয়েল করে এদিকে রেখে দিয়েছি। আর কি কি রান্না হয়ে গেছে অলরেডি তোমাদের দেখিয়ে দিলাম। রাজমা হলে তারপর মাছটা করব। আর এইটা রান্নাটা করার আগে আমি একটু ভিডিও দেখছিলাম, মিতুদির ভিডিও দেখছিলাম আজকে যেটা দিয়েছে, ওই আজকে হচ্ছে বুধবার, বুধবারে যে ভিডিওটা দিয়েছে ওটা দেখছিলাম। দাদাকে হাঁটাচ্ছে, খুব কষ্ট হচ্ছে, দাদা হেঁটে আবার শরীর খারাপ হয়ে গেছে। সত্যি খুব খারাপ লাগে দেখে, ভীষণ খারাপ লাগে। মানে কথায় বলে এটা মানে ভাষায় বলে মানে বোঝাতে পারবো না কি, এইরকমই আর কি। মানে যার ওপর দিয়ে যাচ্ছে সেই কিন্তু এটা বুঝতে পারে যে কি অবস্থায় সে আছে। মিতুদির ফ্যামিলি এখন যে কি পজিশানে আছে সেটা তারাই জানে। মানে এটা আমরা দূর থেকে কিন্তু কেউই বুঝতে সেইভাবে পাবো না। খুবই খারাপ লাগছে মিতুকে দেখে, মানে এমন একটা অসুখ। রাজমাটা এবার কষিয়ে নিচ্ছি, সব দেওয়া হয়ে গেছে। নুন, মিষ্টি, হলুদ, গুঁড়ো লঙ্কা, আদা বাটা আর টমেটো দিয়ে এবার কষিয়ে নিচ্ছি। রাজমা করতে বেশিক্ষণ লাগে না, তাড়াতাড়ি হয়ে যায় মোটামুটি, কারণ অলরেডি বয়েল করা আছে তো রাজমাটা, সেই জন্যে বেশি সময় লাগবে না। রাত্রিরের তরকারি করা হয়ে গেছে, এখন এবার পাঁপড়টা সেঁকে নিচ্ছি, এরপর মাছ করব। আর মাছটা করলেই হয়ে যাবে। এবার মাছ করতে চলে এসেছি। আগে চিংড়ি মাছগুলো একটু ভেজে নিই।
আমরা চিংড়ি মাছ ভাজি না, কিন্তু আগে ভেজে নিচ্ছি, আজকে আর সেদ্ধ টেদ্ধ অত করছি না, একটু হলুদ জল করে আমরা সেদ্ধ করে নিই। চিংড়ি মাছ আমরা ভাজি না, অনেক সময় ভাজলে কী হয় চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, সেই কারণে আর কি। এক পিস পোনা মাছ আছে, ওটা দিয়ে দিচ্ছি। দেখো মাছের ঝাল আমি বসিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে করছি, কারণ চিংড়ি মাছ আর পোনা মাছ একসাথে করে নিচ্ছি সেই জন্যে। তো বন্ধুরা অনেকক্ষণ পর আমি অন হয়েছি। এই দেখো সন্ধ্যেবেলা এখন চা হয়ে গেছে, দেখতে পাচ্ছ দুজনে। তো বললাম কালকে রাতে বৃষ্টি হয়েছিল, যার জন্যই ওয়েদারটা অনেকটাই ঠান্ডা আছে, যাই যে কারণে চা খাচ্ছি। চা হয়ে গেছে যে দুজনে। দেখো কটা বাজে এখন, সাতটা বাজতে পাঁচ হয়ে গেছে। তো ঠিক আছে, তাহলে চা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর রুটি করব, ব্যাস আজকের মতো কাজ শেষ হবে। কালকে কাজের দিদি আসবে না, সেই জন্যে সব বাসনগুলো মেজে রেখে দিচ্ছি। এখন যেগুলো আপাতত পড়েছে সন্ধ্যেবেলায় চায়ের জায়গা, রুটির আটা ছিল, সেগুলো মেজে নিচ্ছি ভালো করে। তারপর রাতেরগুলো আবার রাতে মাজবো। কালকে ঝর্ণা দিয়ে আসবে, কিন্তু ও আসবে না, একটা করে নেবো। তখন দেখলে রুটি করলাম, রুটি করার পর বাসন টাসনের সমস্ত ক্লিন করে রাখলাম, কারণ বললাম কালকে প্রতিমা দিয়ে আসবে না, তো সেই কারণে সব মেজে রেখে দিলাম যতটা পড়েছে বাসন। আবার রাত্রিরেটা রাত্রিরে মেজে নেবো। তো এখন প্রায় নটা বেজে গেছে, তাহলে আজকে ভিডিওটা আর আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.